রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের মুক্ত মঞ্চে বিভিন্ন শিল্পীদের সম্মানিত করা হয় সভার মাধ্যমে। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানিয়ালাল আগরওয়াল, পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ারের বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন শিল্পীরা। আজ রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর হাত থেকে শিল্পীদের পুরস্কৃত করা হয় এবং রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী বলেন, মুখ্যমন্ত্রীর একাধিক প্রকল্প রয়েছে, সেই প্রকল্প যেমন সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ, তেমনও নমশূদ্র মানুষদেরও কথা ভেবে তাদেরকে সম্মানিত করা হচ্ছে। এরই মধ্যে 185 জায়গায় নমশূদ্র মানুষদের সম্মানিত করা হয়েছে এবং ইসলামপুর নিয়ে 186 জায়গায় করা হলো আজ এবং আরো বিভিন্ন জায়গায় নমশূদ্র মানুষদের সম্মানিত করা হবে এবং বিভিন্ন সুবিধা পাইয়ে দেওয়ার কাজ চলছে।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ? हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार, रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा ले?
मैम, ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर, ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा।
तुम्हारे लिए।
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সেকশনকে এগিয়ে নিয়ে যেতে চায়। আর নমশূদ্র বোর্ড করে, ওয়েলফেয়ার বোর্ড করে উনি একটা নমশূদ্রর মধ্যে যারা পিছিয়ে ছিল তাদেরকে তোলার জন্য চেষ্টা করেছেন। আর বিসিডব্লিউ দপ্তর থেকে তো লাভ সবাই, সব এসসি এসটিরা পায়। এই নমশূদ্র বোর্ড করে নমশূদ্র ভাইদের জন্য অনেক ভালো কাজ করেছেন, যার জন্য মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আর সব সেকশনকেও এগিয়ে নিতে চাই, যে সেকশন দেখছে একটু পিছিয়ে আছে সেটাকে তোলার চেষ্টা করে। আর আমরা দুয়ারে সরকার, দুয়ারে রাশন সব আমরা স্কিম পাচ্ছি, তার সত্ত্বেও এগুলো বিভিন্ন বোর্ড করে বিভিন্ন কমিউনিটিকে, বিভিন্ন সেকশনকে তোলার জন্য চেষ্টা করি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।